নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে ডাল। কাতলা মাছের মাথা দিয়ে ডাল কাচবাড়ির মতো কিভাবে বানাবে তারই সিক্রেট রেসিপি আজকে দিয়ে দিলাম। চলো তোমরা এইভাবে কিন্তু ঝটপট করে বানিয়ে নাও আর পুরো রেসিপিটা ফলো করো আমি কিভাবে বানিয়েছি। এত সুন্দর ডাল তোমরা এইভাবেই বানাতে পারবে আমার রেসিপি ফলো করলে। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের স্বাদই সবচেয়ে বেশি ভালো হয়। অনেকে মুসুর ডাল দিয়ে করে, কিন্তু আমার তো মনে হয় কাতলা মাছের মাথা দিয়ে বেস্ট হয় মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটা সমস্ত কাজ বাড়িতেও কিন্তু বন্ধুরা করে, তোমরা দেখে থাকবে। মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপি আমার চ্যানেলে অনেকবারই দিয়েছি, কিন্তু আরও একবার দেখে নাও যারা আমার চ্যানেলে নতুন এসেছো। এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটাকে শুকনো কড়াতে করে রোস্ট করে নিয়েছি। কাঁচা মুগের ডাল কিন্তু নয়, একটু রোস্ট করা মুগের ডালটা। এই ডালটা সেদ্ধ করে নিয়ে তবেই ফিরে আসবো তোমাদের কাছে। কীভাবে রেসিপিটা বানাই সেটা অবশ্যই তোমরা দেখো। ডালটা থেকে এই ফেনাগুলোকে দেখলে তো সব তুলে তুলে ফেলে দিলাম। এবারে ডালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়েছে, এখনো মিনিট পাঁচ সেদ্ধ হবে। তবে ডালটাকে আধ সেদ্ধ করে তবেই নামিয়ে রাখতে হবে। চলো বন্ধুরা, ডালটা ঠিক করে সেদ্ধ হোক, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধু দেখো বন্ধু ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো। ব্যাস, এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। ডাল সেদ্ধ রেডি। এবারে ডালটা করে নেবার পালা। দেখেছো বন্ধুরা, এখানে আমি কিন্তু দুটো কাতলা মাছের মাথা নিয়েছি। এই দুটো কাতলা মাছের মাথাকে চারচির করা আছে। এই মাথাটা দিয়ে আজকে একটা অপূর্ব স্বাদের ডাল বানানো হবে। কিভাবে বানাবো সেটা পুরোটাই ভিডিওটা ওয়াচ করো। শুধু মাছের মাথা নিলে তো হবে না, এর সাথে আমার লাগবে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু অল্প লাগবে, একটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। ব্যাস, এই কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর পেঁয়াজটা আমি মিক্সিতে করে পেস্ট করে নিচ্ছি। দেখেছো বন্ধু, কি সুন্দর করে বেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। একদম মিহি পেস্ট হবে না, একটুখানি কচকচানি থাকবে, তবেই কিন্তু ডালের স্বাদটা খুব ভালো হয়।
এবারে এই কাতলা মাছের মাথাতে লবণ আর হলুদ সুন্দরভাবে মাখিয়ে নেব। এই লবণ হলুদ মাখিয়ে মিনিট দুই তিনেক রেখে দেবো, খুব বেশি রাখার দরকার নেই, কারণ এটা তো ভেজে গুঁড়োই হয়ে যাবে। চলো, এখানে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম করে এই তেলে প্রথমে আগে মাছটা ভেজে নেব। একে একে সমস্ত মুড়োগুলোই দিয়ে দিচ্ছি। মুড়োটা ভাজা হোক, তারপর ফিরে আসবো। মুড়োটা একদম কিন্তু লাল লাল করে ভাজতে হবে বন্ধু তোমাদের, হ্যাঁ, নইলে ডালে কিন্তু আষ্টে গন্ধ বেরোবে। চলো মুড়োটা ভাজা হোক। মাছের মাথা দুটো এবারে একটু উল্টে দিচ্ছি। মাছের মাথা যত ভাজা হবে ততই কিন্তু ডালের স্বাদটা ভালো হবে। তোমাকে পারফেক্ট ভাবে মাছের মাথাটাকে আগে ভেজে নিতে হবে। মাছের মাথার ডালের এটাই খুব সিক্রেট রেসিপি। দেখো বন্ধু, মাছের মাথা কিন্তু আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই মাছের মাথাটাকে আমি তুলে রেখে দিচ্ছি। দেখো মাছের মাথাগুলোকে তুলে নিয়েছি। এবারে ওই তেলে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এই গোটা জিরে, আর দেবো পেঁয়াজ, রসুন, টমেটো, যেটা মিক্সিতে করে পেস্ট করেছিলাম ওই বাটাটা। সুন্দরভাবে কিন্তু পেঁয়াজ রসুনটা কষানো চলছে। এর সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ, চিনি আর মাছের মাথা। এই মাছের মাথা দিয়ে এটাকে খুব ভালোভাবে তোমাকে কষিয়ে নিতে হবে। মাথাটা খুব বেশি টুকরো করবো না, এরকম গোটা গোটাই রাখবো। চলো ভালো করে কষানো হোক, হ্যাঁ, তারপর ফিরে আসছি। সুন্দরভাবে মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এবারে এর সাথে ডালটা ফেলে দিচ্ছি।
তোমরা চাইলেও এর সাথে একটু গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু আমার বাড়িতে গুঁড়ো লঙ্কাটা ইউজটা খুবই কম হয় বন্ধু, সেই কারণে আমি গুঁড়ো লঙ্কাটা দিতে পারলাম না। এর সাথে অবশ্যই আমি আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো, যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। আর নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দেবো। মাছের মাথা দিয়ে ডালে গরম মশলা আর ঘি তোমাকে অবশ্যই দিতে হবে, তবেই স্বাদটা ভালো হবে। ডালটা একটু ফুটে উঠুক, হ্যাঁ, তারপরে ফিরে আসবো। দেখেছো বন্ধু, মাছের মাথা দিয়ে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর সাথে অল্প পরিমাণ জল অ্যাড করব। এইভাবে তোমাকে ডালটা মশলার সাথে কষিয়ে দিলে ডালের স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। এবারে ফুটে উঠলে এর সাথে ঘি আর গরম মশলা অ্যাড করে ডালটাকে নামিয়ে দেবো। ডালটা কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। ডালটা এবারে কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেছো বন্ধু, এরকম ঘন ঘনই থাকবে। মাছের মাথা দিয়ে ডাল কিন্তু ঘন ঘনই খেতে হয়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দেবো এই গাওয়া ঘি আর গরম মশলার গুঁড়ো। এই ফ্লেভারেই ডালটা আরও সুন্দর খেতে হবে। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। চলো গ্যাসটা বন্ধ করে দিই, ডাল কিন্তু রেডি হয়ে গেছে। দেখলে বন্ধু, কত সুন্দর একটা সুস্বাদু ডাল চোখের নিমেষেই তৈরি হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্তই, আবার শীঘ্রই দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। এত সুন্দর ডাল পেতে আমার রেসিপিটা অবশ্যই ফলো করো। আমরা বাঙালিরা বারো মাসে তেরো পার্বণ পালন করি। এই তো পুজো, পুজোতে আমরা নিত্য নতুন খাবার বাড়িতে রান্না করি আর বাড়ির সকলের মন জয়। এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করো, দেখবে সুন্দর হবে, সবারই মন জয়ও হবে। এরকম মাছের মাথা দিয়ে ডাল তোমরা না বানালে খুব মিস করবে। বন্ধুরা, খুব শীঘ্রই ফিরে আসছি তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।